নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ইনফরমেশনের প্রথম ভিডিও আপনি পেয়ে যান। তো সেন্ট্রাল কর্মী সংগঠনগুলো আশা করছে যে এইটথ পে কমিশনে থার্টিন থেকে near about thirty four percent বেতন বাড়তে পারে। সাধারণত পে কমিশনের বেতন নির্ধারণের অন্যতম প্রধান ফর্মুলা হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর। তাই আশা করা হচ্ছে এই ফিটমেন্ট ফ্যাক্টর হবে ওয়ান পয়েন্ট এইট থ্রি থেকে টু পয়েন্ট এইট সিক্সের মধ্যে। সেই কারণেই বেতন সর্বাধিক থার্টি ফোর পার্সেন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও দু হাজার আঠাশ সালের আগে এইটথ পে কমিশনের সুপারিশ পূর্ণাঙ্গভাবে কার্যকর করা সম্ভাবনা খুবই কম, কারণ এখনও পে কমিশনের সদস্য নিয়োগ ও টার্মস অফ রেফারেন্সই তৈরি হয়নি। পে কমিশন সংক্রান্ত সরকারি ঘোষণার পর প্রায় ন মাস অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত কমিশনের কাঠামো ও রূপরেখা ঘোষণাই করা হয়নি। সরকারি সূত্রের খবর, বিহারে যে ভোট হতে চলেছে সেই ভোটের আগেই কমিশনের কাঠামো গঠন করে ফেলা হবে, যাতে প্রচারে বলা যায় যে এইটথ পে কমিশনে কেন্দ্রীয় কর্মীদের বেতন বৃদ্ধি পাচ্ছে। তবে যখনই তা চালু হোক, পে কমিশনের সুপারিশ ও বর্ধিত বেতন কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে, অর্থাৎ কেন্দ্রীয় কর্মীরা বড় এরিয়ার পাবে একটা। যদিও এইটথ পে কমিশনে কেন্দ্রীয় কর্মীদের কিছু ভাতাকে বন্ধ করে দেওয়া হবে অথবা বেসিক পে তথা মূল বেতনের সঙ্গে সংযুক্ত করা হবে। এটি সেভেন্থ পে কমিশনেও করা হয়েছিল। তো এইটথ পে কমিশনে ভ্রমণ ভাতা, স্পেশাল ডিউটি ভাতা বা স্মল রিজিওনাল ভাতার অবলুপ্তি ঘটিয়ে মূল বেতনে তা অন্তর্ভুক্ত করা হতে পারে। বেতন কাঠামোকে সরল করার প্রয়াসও নেওয়া হবে। একই সঙ্গে এবার যে সম্ভাবনা নিয়ে প্রবল আলোচনা চলছে সেটি হলো কেন্দ্রীয় কর্মীরা যে স্বাস্থ্য প্রকল্পের সুবিধা পায় তার কাঠামো বদলে ফেলার অভিযোগ। এই ব্যবস্থায় প্রচুর অনিয়ম হচ্ছে, তাই মোদী সরকার ক্ষমতায় এসেই প্রথমে এই প্রথা বদলের চেষ্টা করেছে। সপ্তম পে কমিশনে তা বদল হয়নি, এবার হওয়ার সম্ভাবনা নিয়ে ফের চর্চা শুরু হয়েছে। এটাই দেখার যে সরকারের এই কার্যনীতি কতটা সাকসেসফুল হয় আর বেতন কতটা বাড়ে। এইভাবে যদি ভোটের আগে বেতন বাড়ে তাহলে তো বলা চলে যে যদি প্রতি মাসে ভোট হয় তাহলেই ভালো, তাহলে প্রতি মাসে মাসেই বেতন বাড়া শুরু হবে। কারণ অন্য সময় তো সরকারের এত টনক নড়ে না না কিন্তু ভোট আসলে তখন সব কিছু খেয়াল পড়ে। যাই হোক, তো আজকে খবরটি এই পর্যন্তই। ধন্যবাদ।